বাংলাদেশের অন্যতম প্রভাবশালী ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও নেতৃত্বে রাখল ড শফিকুর রহমানকে। দলীয় কেন্দ্রীয় মজলিসে শুরা বা ভোটে বিপুল ভোটে জয়ী হয়ে তিনি টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন। দলের ইতিহাসে এরকম ধারাবাহিক নেতৃত্ব খুব কমই দেখা গেছে। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, সংগঠন পরিচালনায় দূরদর্শিতা এবং কর্মীদের মধ্যে গ্রহণযোগ্যতা সবকিছু মিলিয়ে শফিকুর রহমানকে জামায়াতের ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক হিসাবে দেখা হচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, সারা দেশের ভোটার সদস্যদের অংশগ্রহণে ইলেকট্রনিক ও ডাকযোগে ভোটগ্রহণ সম্পন্ন হয়। ভোট গণনার পর কেন্দ্রীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করা হয়। ঘোষণার পর দলীয় নেতাকর্মীদের মধ্যে আনন্দের উচ্ছ্বাস দেখা যায়। রাজধানী থেকে শুরু করে জেলা, উপজেলা ও ক্যাম্পাস ভিত্তিক সংগঠনগুলিতে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। চিকিৎসক হিসেবে পেশাগত জীবনের পাশাপাশি দীর্ঘদিন ধরে তিনি ইসলামী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। ছাত্রজীবনে ইসলামী ছাত্র শিবিরের সক্রিয় কর্মী হিসাবে রাজনীতির মাঠে কাজ শুরু করেন। পরবর্তীতে জেলা, বিভাগীয় ও কেন্দ্রীয় পর্যায়ে বিভিন্ন দায়িত্ব পালন করে সংগঠনটিকে আধুনিক ও প্রযুক্ত নির্ভর রূপে গড়ে তুলেছেন। তার আমলে দলটি রাজনৈতিকভাবে নতুন কৌশল নিয়েছে। বিশেষ করে গণমাধ্যম, তরুণ প্রজন্ম ও আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিবাচক ভাবমূর্তি গড়ার উদ্যোগে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। তৃতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার পর ড শফিকুর রহমান বলেছেন, আমরা একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে কাজ করছি। মানুষের ভোটাধিকার, ন্যায় বিচার ও স্বাধীনতার প্রশ্নে ইসলামী আন্দোলনের কর্মীরা সবসময় মাঠে থাকবে। তিনি জানান, দলের সাংগঠনিক কাঠামো আধুনিকীকরণ, তরুণ নেতৃত্বের বিকাশ এবং সামাজিক সেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ, এই তিনটি দিকেই আগামী দিনের অগ্রাধিকার থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াতের অভ্যন্তরে ধারাবাহিক নেতৃত্বের এই সিদ্ধান্ত দলটিকে স্থিতিশীল রাখবে। অনেকেই মনে করছেন, নতুন প্রজন্মের কাছে দলটির ভাবমূর্তি পুনর্গঠন ও গণতান্ত্রিক কাঠামোয় সক্রিয় ভূমিকা রাখতে এটি সহায়ক হবে। রাজনীতিবিদ ও গবেষকরা বলছেন, ড শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াত সংগঠনকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পেরেছে। এখন তাদের সামনে চ্যালেঞ্জ হল জাতীয় রাজনীতিতে গ্রহণযোগ্যতা বৃদ্ধি। বিদেশি পর্যবেক্ষক এবং প্রবাসী বাংলাদেশি রাজনৈতিক বিশ্লেষকরা এই নির্বাচনের দিকে গভীর আগ্রহ নিয়ে তাকিয়েছিলেন। তারা বলছেন, বাংলাদেশের ইসলামী রাজনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এদিকে নতুন মেয়াদের শুরুতে কেন্দ্র থেকে জেলা পর্যন্ত পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। সারা দেশের বিভিন্ন পর্যায়ে সম্মেলন ও নেতৃত্ব নবায়নের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শফিকুর রহমানের পুনর্নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ কেউ একে দলের স্থিতিশীলতার বার্তা হিসেবে দেখছেন, আবার কেউ বলছেন নতুন কৌশলে পুরনো নেতৃত্বের প্রত্যাবর্তন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে অনেকেই চাইছেন দলটি এখন সামাজিক উন্নয়ন, দুর্নীতি বিরোধী আন্দোলন ও জনসেবামূলক কর্মকাণ্ডে আরও সক্রিয় ভূমিকা নিক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সময় বহু আমির দায়িত্ব পালন করেছেন, কিন্তু টানা তিনবার নেতৃত্বের দায়িত্ব পাওয়া একটি বিরল ঘটনা। এটি তার জনপ্রিয়তা, সাংগঠনিক দক্ষতা এবং নেতৃত্বের গ্রহণযোগ্যতার প্রতিফলন। দলের একাধিক জ্যেষ্ঠ নেতা বলছেন, ড শফিকুর রহমান শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন চিন্তাশীল সমাজ সংস্কারক। দলকে নতুন প্রজন্মের সাথে সংযুক্ত করার যে দায়িত্ব তিনি নিয়েছেন, তা ভবিষ্যতে রাজনীতির ভারসাম্যে প্রভাব ফেলবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, তার সামনে বড় চ্যালেঞ্জ হল রাজনৈতিক নিষেধাজ্ঞা ও প্রতিকূল পরিবেশে সংগঠনকে সক্রিয় রাখা, সামাজিক যোগাযোগ মাধ্যম ও আন্তর্জাতিক মঞ্চে ইতিবাচক ভাবমূর্তি পুনর্গঠন, শিক্ষা, সমাজসেবা ও জনকল্যাণে সরাসরি ভূমিকা রাখা, তরুণ নেতৃত্বকে ক্ষমতার কেন্দ্রে আনা। ড শফিকুর রহমান বলেছেন, আমরা ইসলামী আন্দোলনকে জনগণের মাঝে শান্তি, ন্যায় ও কল্যাণের বার্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। এটি শুধু রাজনৈতিক সংগ্রাম নয়, এটি একটি মানবিক আন্দোলন। বিপুল ভোটে তৃতীয়বারের মতো নির্বাচিত হওয়া শুধুমাত্র ব্যক্তিগত অর্জন নয়, বরং এটি একটি ধারাবাহিক রাজনৈতিক যাত্রার প্রতীক। তার এই নেতৃত্ব হয়তো বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে। ডক্টর শফিকুর রহমানের সামনে এখন দায়িত্ব ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি প্রগতিশীল, কল্যাণভিত্তিক এবং মূল্যবোধ নির্ভর রাজনীতি প্রতিষ্ঠা করা।